1.5 বছরের বাচ্চা থেকে নিয়ে ও বাজান 30-40 বছরের বাচ্চাও ছিল, বৃদ্ধ মানুষও ছিল। আলী আকবরের বয়স ছিল 18 বছর। হুসাইনের কলিজার টুকরা সন্তান, হাসানের সন্তান কাশেম ছিল বাবা, অর্থাৎ কাশেমের সাথে সকিনের বিয়ে হয়েছিল। এখনো পর্যন্ত সকিনার হাতের মেহেদি এখনো দাগ যায় নাই ও বাজান এই মুহূর্তে, কারণ হাসান ইন্তেকালের মাত্র কয়েক মাস ক্ষমতায় ছিল হযরত হুসাইন। হুসাইনকে চক্রান্ত করে নেওয়া হয়ে গিয়েছিল ইরাকে কুফায়। হুসাইন কখনো জানতেন না আমি দামেস্কে গেলে, কুফায় গেলে আমার ইয়াজিদ চক্রান্ত করে মেরে ফেলবে, এটা কোনোদিনও জানতেন না। হাসান ইন্তেকালের মাত্র কয়েক ঘন্টা আগে হুসাইনের হাতটা ধরে বলে, বাইরে আমি তোর কাছে একটা জিনিস চাইয়ে যাই রে ভাই, তোর সাথে আমি একটু বন্ধুত্বটা গাঢ় করে ফেলি। কি ভাইজান? তোর ছেলে আমার মেয়ের সাথে বিয়ে দিয়ে দে। আলহামদুলিল্লাহ বলেন না। হাসান বলতেছে, ভাইরে আমি দেখে যেতে চাই তোর সকিনার সাথে আমার কাশেমের বিয়ে হইছে, কারণ একটু পরে আমি নানার সাথে দেখা করব। আমি নানারে যে বলবো, নানা আমরা দুই ভাইয়ের ভালোবাসা এতই মধুর ছিল গো নানা, আমি নিজে থাইকা আমার কাশেম রে হুসাইনের মেয়ে সকিনের সাথে বিয়ে দিছি। বাজান নেই, ইতিহাস প্রমাণ করে, কারণ এটা কোরআন হাদিস বলা যাবে না, কারণ রসুলের ইন্তেকালের পরে 50 বছর পরে কারবালার ইতিহাস ঘটছে। রসুলের মুখ দিয়া যেটা বের হয়েছে সেটাকে হাদিস বলা হয়, আর আল্লাহর মুখ দিয়া যেটা বের হয়েছে সেটাকে কোরআন বলা হয়। রসুলের ইন্তেকালের 50 বছর পরে যেটা হয় ওটা তো আর হাদিস বলা হয় না বাবা। এটা বিভিন্ন ইতিহাসের দ্বারা, বিভিন্ন তাবির দ্বারা ঘটনা এইভাবে সাবেত হয়েছে। তাবি তার কেতাবের মধ্যে লেখেন, মুফতি আমিনী তার কেতাবের মধ্যে লেখেন, সকিনার কাসেমের বিবাহ হওয়ার পরে এখনো পর্যন্ত বাবা হাতের মেহেদি শুকায় নাই, এখনো পর্যন্ত বিবাহের মেহেদি তার হাতে আছে। স্বামীর রণাঙ্গনে বিদায় দিয়া দিছে, কাসেম শহীদ হয়ে গেছে, মেয়েটা বিধবা হয়ে গেল। হুসাইন যখন শুনতে পারলেন, 9 মুহররম শুনতে পারলেন আমার মেয়েটা আজকে বিধবা হয়ে গেছে, আমার সকিনার কান্দন আর কি দেব।
মা আমি হাতে ধরে তোকে নারী বানাই দিয়া গেলাম, শুধু তাই নয় রে মা, আমি দেখিয়া গেলাম রে মা, তুই একজন শহীদের বিবি, তুই একজন শহীদের পুত্রবধূ, তুই একজন শহীদের মেয়ে, তিনটা সৌভাগ্য তুই রে মা। তবে একটা কথা বলে যাই রে সকিনা, মা তোর বয়স তো মাত্র, কারণ সকিনার তখন প্রাপ্ত বয়স ছিল না, ভাইয়ের অনুরোধে মেয়েকে বিয়ে দেওয়া হয়েছিল। সে আকবর আলী আকবরেরও ছোট ছিল বাবা, আলী আসগারের বড় সকিনা। এই সকিনা প্রাপ্ত বয়সে হুসাইন বিয়ে দিয়ে দিলেন ভাইয়ের রিকোয়েস্টে বাবা। এই অল্প বয়সের মেয়েটা আজকে বিধবা হয়ে গেল। হুসাইন বলে গেছে, মা আমি জানি তুই থাকতে পারবি না মা, আমার জয়নাল আবদিন যদি কোনোদিন বড় হয় রে মা, সেদিন আমার জয়নাল আবদিন তোরে নতুন করে কোন ছেলের সাথে বিবাহ দিবে মা, কিন্তু তুই মনে রাখিস তোর প্রথম স্বামী কাশেমের গাড়িতেই তুই জান্নাতে যাবি। আমি বলে গেলাম মা, দুনিয়ায় যদি তুই বিবাহ আবারও বসস, তুই কাশেমের গাড়িতে জান্নাতে যাবি। এই জন্য দেখবেন যেই মহিলা বাবা স্বামী যদি দুইজন থাকে, কোন স্বামীর যদি চারজন বিবি থাকে বাবা, স্ত্রী তো চারজন রাখা জায়েজ আছে, আপনি চারজন বিবিকে জান্নাতে নিয়ে যেতে পারবেন। কিন্তু অনেক স্ত্রী আছে দুইটা স্বামী, দুইটা স্বামী মারার পরে তৃতীয় নাম্বার স্বামী অনেক আছে, কারণ মা খাদিজা তো তৃতীয় নাম্বার স্বামী হলো আমার নবী। এখন ইখতিলাফ আসতে পারে যে তিনজন মুসলমান হয় তিনজন জান্নাতে যায়, এই স্ত্রী কার সাথে যাবে? বিশ্ব নবী বলে এই মহিলাকে ইখতিয়ার দেয়া হবে, তুমি কার সাথে যাবা? হ্যাঁ, জোরে বলতে পারেন না? কিয়ামতের মাঠে বলতে হবে তোমার তিনজন স্বামী জান্নাতি, বলো কার সাথে যাবা? তখন ওই মহিলা বাইসা নেবে যেই স্বামীটা শহীদ হয়েছে, অথবা কোন স্বামী যদি ওলি থাকে, আলেম থাকে, তারে বাইসা নেবে। আরো জোরে কইতে পারলেন না? এ বাজান ভালো করে বুঝান, সকিনাকে বলা হয়েছে মা তুই ইন্তেকালের পরে বিবাহ তুই বুঝবি, কিন্তু জান্নাতে যাবি কাসেমের সাথে। আমি বাবা তোরে ঘোষণা দিয়ে গেলাম, ও মা ভালো করে থাকবি, বিলাপ করবি না, মারামারি চুল টানবি না। মেয়েটারে বুঝ দেয়, কিন্তু আপনি আমার প্রশ্নের উত্তর দেন, পৃথিবীর কোন বাবা এইভাবে যদি তার মেয়েকে বুঝ দেয়, কোন বাবা মাইনা নিতে পারে গো বাবা? মেয়েও কি মাইনা নিতে পারে? 22,000 সৈন্য, ইয়াজিদ সৈন্য 22,000, মাত্র 10 82 জন মানুষের বিরুদ্ধে 22,000 সৈন্য লাগে মিয়া।
22,000, তার ভিতরে 4,000 যুদ্ধ 24 ঘন্টার ভিতরে 20 ঘন্টায় যুদ্ধ চালাই যেতেছে। আর এই 4,000-এর সাথে হোসাইন একা বুঝতেছে। আরো জোরে বলতে হবে, একা একা বুঝতেছে। 9 মুহররম হোসাইন তার অত্যন্ত আদরের বোন জয়নাবরে ডাক দিছে, কারণ হোসাইন এই বোনটার অনেক আদর করতেন। কারণ হোসাইনের জয়নাব পিঠে পিঠে, মাত্র মাঝখানে 3 নাম্বার ভাই মোহসেন, এই মাঝখানে, কারণ এক একজন তো 11 মাসের 10 মাসের ছোট বড়। এই বোনটার নিজেরা পাইলা নাইলা বিয়ে দিছে, হুসাইন আর হাসান দুইজনে পাইলা নাইলা বিয়ে দিছে। আর ফাতেমার ইন্তেকালের সময় এই দুই ভাইয়ের হাতে জয়নাবকে তুলে দিয়ে বলছিল, দুইটা মেয়ের বাপ, ও বাপ একটা কথা বলে যাই, তোকে এই দুইটা বোনটার আমি রেখে গেলাম, এই দুইটা বোন রে তোরা নিজের মা, তোরাই বাবা, তোরাই মা, তোরা দুইজনকে বড় করে বিয়ে দিবি। এটা ফাতেমার ওসিয়ত ছিল। 5টা সন্তানের মধ্যে ফাতেমার সন্তান 5টার মধ্যে 4 জন বেঁচে ছিল আর একজন মারা গেছে, মোহসেন যে ছেলে মারা গেছে। তো মা ফাতেমা বলে গেছিল, বাবা রে তোদের কাছে আমি একটা দাবি রাইখে যাই, আমার মোহসেন শুধু মারা গেল, বাকি তোরা 3টা 4টা ভাই বোন তোরা এক সুতায় গাদা থাকবি। আমি ফাতেমা যেন জীবনে কোনোদিন না দেখি তোরা দুই ভাই তোদের দুই বোনকে কোনো দিক দিয়ে ঠকাইছো। বাংলাদেশে অনেক ভাই আছে বোনের হক মাইরা সে বড় হাদিসা পলায়, কথা কন না কেন? বোনের হক মাইরা ভাইয়ের হক মাইরা সে বড় লোক হয়, আছে না? তুমি অপেক্ষায় থাকো, সম্পদ তো নিয়ে যেতে পারবা না, কেউ পারবা না। ভাইয়ের হক বোনের হক না বুঝাই দেওয়া পর্যন্ত তুমি যত বড় শিল্পপতি হও, যত বড় আলেম হও, যত বড় হাজি হও, ভুয়া ভুয়া ভুয়া, কোন দাম নাই। বান্দার হক সবচেয়ে সিরিয়াস। সঙ্গে সঙ্গে বলে, তোরা 4টা ভাই বোন এক সুতায় বাঁধা থাকবি, এদেরকে পাইলে নেলে নিবি। ঠিক 9 মুহররম হোসাইন দুইটা বোনরে ডাকছে, দুই পাশে বসাইয়া দুই বোনকে আদর করে বলতেছে, বোন রে জাইনাব রে, আমি তোর কি দিয়া কি বলবো, আমি ভাষায় কিছু বুঝতেছি না, তবে একটা কথা বলে যাই বোন, তোর পাঁচটা ছেলে মেয়ে মারা গেছে, তোর 5টা ছেলে, জাইনাবের তখন 5টা ছেলে শহীদ হয়ে গেছে। আল্লাহু আকবার বলতে পারলেন না? স্বামী সহ 5টা পুরুষ তার ফ্যামিলি থেকে বিদায় নিয়ে গেছে। জাইনাবের স্বামীও মারা গেছে, উম্মে কুলসুমের স্বামীও মারা গেছে।
উম্মে কুলসুমের সন্তানও শহীদ, জায়নাবের সন্তানগুলোও সব শহীদ, শুধু মা একা বেঁচে আছে, স্বামীও শেষ, সন্তানও শেষ। হোসাইন বলতেছে, বোন রে, আমি তো তোরে কিছু দিয়ে যাইতে পারলাম না, যাইবার আগে একটা কথা বলে দিই যে তোর থেকে দামি আর কে আছে? তুই এক নম্বরে শহীদের সন্তান। কারণ আমার বাবা 17 রমজান হুরমুজ নামে বদমাইশ আমার বাবাকে নামাজের মধ্যে শহীদ করেছে, তুই এক নম্বরে শহীদের সন্তান, দুই নম্বরে একটু পরে শহীদের বোন হবি। আমার বড় ভাই হাসান শহীদের বোন তো আগেই হইছ, তোর বাকি ছিল 5টা সন্তান স্বামী সহ, তুই এখন শহীদের বিবি, শহীদের ফুফু, একটু পরে শহীদের বোন হবি, দ্বিতীয় শহীদের বোন। জায়নাব কান্দার বলে, ভাইরে তুমি কি ভাবতেছো? তুমি যদি আমার অনুমতি দাও আমি বোরকা পরে ইবনে জিয়াদ, ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ, নাম ছিল আর ওবাইদুল্লাহ, ওর বাবার নাম ছিল জিয়াদ। ইতিহাসে পাওয়া যায় এই জিয়াদ ছিল অবৈধ সন্তান। অবৈধ সন্তান ছাড়া কোনোদিন নবীর কলিজার টুকরা সন্তানের সাথে বেয়াদবি করতে পারে না।